ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে এই যে পেঁয়াজের বাজার এই যে হঠাৎ এরকম পরিবর্তন হচ্ছে, এই বিষয়টা একটু বলেন না।
ভাই পেঁয়াজি বাজার পরিবর্তন আসলে ভাই পেঁয়াজির যে অবস্থা এখন, যে পেঁয়াজির দাম এরম দাম হলে তো কৃষক শেষ ভাই,
হ্যাঁ হ্যাঁ, জি জি, শেষ। হ্যাঁ
দুই হাজার হলে সাধারণ জনগণ খাতে পারে, আমিও পেঁয়াজ চাষ করি। দুই হাজার টাকা মন হলে
বুঝছেন? কারণ
সে তো বছরের সময়, কিন্তু এখন এখন বিক্রি হলে তো এটা হবে না।
এখন যে অবস্থা বুঝছেন, এখন এক মণ পেঁয়াজি
আজ মন টিকতেছে।
এক মণ পেঁয়াজি আট মণ টেকে আপনার এক এক বস্তা সার আগে কিনতে এগারোশো টাকা দিয়ে, এখন এক বস্তা সার কিনা লাগে চোদ্দশো টাকা দিয়ে।
জি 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 জি
এক কেজি পটাশ সার কিনতে আঠারো টাকা দিয়ে, সেই এক কেজি পটাশ সার কেনা এখন আঠাইশ টাকা দিয়ে।
জি জি জি।
এরে বলি কৃষক কিভাবে বাঁচবে?
না না, আসলেও তো যে দেশে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট কৃষিকাজের সাথে জড়িত,
কৃষকের তো বাঁচার অবস্থা শেষ। যে দেশে নব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট কৃষক এই এর সাথে জড়িত, কৃষক জড়িত পেঁয়াজির সাথে, পাটের সাথে, সবকিছুর সাথে।
এই জড়িত, হ্যাঁ, কৃষি কৃষিকাজের সাথে জড়িত, ধান বলেন, কোবের কতকাল বলেন।
ধান বলেন, আপনার এক মণ ধান যদি এখন এক হাজার টাকা বেচতে হয়, এক কেজি ইউরিয়া সার কিনা লাগে তিরিশ টাকা বত্রিশ টাকা দিয়ে, তাহলে কিভাবে পোষাবেন কন?
জি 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 জি, হ্যাঁ বলেন, আপনি বলেন।
এইভাবে তো আসলে সম্ভব না।
হ্যাঁ, না না,
দেশের যে অবস্থা, আসলে কৃষকের প্রতি সরকারের গুরুত্ব, কৃষকের প্রতি সরকারের গুরুত্ব দেওয়া উচিত।
হ্যাঁ, জি জি জি,
কারণ কৃষকের প্রতি যদি সরকারের গুরুত্ব দেয় তাহলে দেশের খাদ্যপণ্য যা আছে এতে মনে করেন এটি সবল থাকবে।
একটু একটু সজাল থাকবে। হ্যাঁ, জি জি,
আর যদি খাদ্যপণ্য যদি দামই বেড়ে যায় তাহলে যারা নিম্ন পর্যায়ে আছে ওরা বা কিভাবে বাঁচবে?
হ্যাঁ,
এই জন্য কৃষকের প্রতি অন্তত সরকারের সহানুভূতি দেখানো উচিত।
জি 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 জি
সবকিছু সার ওষুধের দাম কমা উচিত। আপনার কীটনাশকের দাম বাড়ছে, কীটনাশকের যে দাম বাড়ছে এই দামে মনে করেন তা আসলে কীটনাশক কিনেও কৃষক শেষ।
জি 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 জি,
সেই ক্ষেত্রে সবকিছু সরকারের নজর দেওয়া উচিত, নজরদারি বাড়ানো উচিত যে আসলে কৃষক কিভাবে কি হবে।
হ্যাঁ, জি জি,
কারণ এক মণ পেঁয়াজ এখন যদি বেচতে হয় তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, তাহলে পরে কিভাবে কৃষক বাঁচে? এখন অনেক খরচ,
অনেক খরচ। একটা এক মন পেঁয়াজে তো মনে হয় পঁচিশশো তিন হাজার খরচই পড়ে গেছে।
পঁচিশশো মানে এক মণ পেঁয়াজই তো আজ মনে এখন শু হয়ে গেছে, পচে গেছে, গ্যাস হয়ে গেছে, ফেলাই দেওয়া লাগতেছে।
হ্যাঁ, আধ মন তো শুকিয়ে গেছে।
তারপরে মনে করেন এই অবস্থা, এতে কৃষক কিভাবে টেকে?
হ্যাঁ, জি জি,
এক কেজি আলু কিনে খায় হলো আশি টাকা দিয়ে, তাতে সমস্যা হয় না।
হ্যাঁ,
এক কেজি পেঁয়াজ আপনার কেনে এক সপ্তাহ চলে, এক কেজি পেঁয়াজ কিনলে এক সপ্তাহ চলে, কিন্তু ওই এক কেজি পেঁয়াজই দশটা বাড়লো কে?
এক কেজি কিনলে এক সপ্তাহ চলে যাবে। জি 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 জি,
এইটাই সমস্যা।
এইটাই সমস্যা।
এক কেজি কপি কেনে একশো টাকা দিয়ে, এক কেজি সিম কেনে একশো টাকা দিয়ে, যাই এক অক্টে শেষ বলছি, তাতে এক অক্টে শেষ।
একশো টাকা দিয়ে। জি জি জি, হ্যাঁ, এক সপ্তাহ শেষ।
কিন্তু এক কেজি পেঁয়াজ কেনে, কিন্তু এক কেজি পেঁয়াজ এক সপ্তাহ খাতে পারে, কিন্তু সেইটার প্রতি গুরুত্ব নাই।
হ্যাঁ, এক সপ্তাহ চলে যাবে। হ্যাঁ, জি জি, গুরুত্ব নাই, ঠিক কথা বলছেন।
কিন্তু ওই যে পেঁয়াজের দামটা পাঁচ টাকা বাড়লো কে, ওই জায়গাটাই মনে করেন, ওই জায়গায় মিডিয়া এসে মনে করেন দাঁড়ায় গেছে, কি হলো এত বাড়লো কে, এইটার প্রতি এই নাই, না কোনো গুরুত্ব নাই।
হ্যাঁ, ওইটাই নিয়ে সব সব শুরু হয়ে যায় নাড়াচাড়া। কিন্তু কৃষক যে লাভবান হবে এটাই আর কেউ চায় না। কৃষকের প্রতি কেউ একটু গুরুত্ব দিচ্ছে না।
এই জন্য কৃষকের প্রতি সরকারের গুরুত্ব দেওয়া উচিত।
হ্যাঁ,
কি ভাই আপনি কিছু বলেন এই উপলক্ষে?
জি জি, না ঠিক আছে, আপনার কথা ভালো লাগলো, খুব সুন্দর কথা বলছেন, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ।